আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 13ই জানুয়ারি রোজ সোমবার 2025। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে বাজার ছিল। আমরা বাজারে যাইনি, কিন্তু ব্যবসায়ীর মাধ্যমে জেনে আপনাদের আপডেট জানিয়ে দিচ্ছি। আজকে ফরিদপুরের পাটটা অ্যাভেলেবল 4000 টাকা যাচ্ছে, 3900 থেকে 4000। আপনারা জানেন সালথা, বালিয়াগট্টি বা তালমা এই এলাকায় সাধারণত ভালো মানের পাটটাই পাওয়া যায়, নর্মাল পাটটা খুব একটা পাওয়া যায় না। আজকে 3900 থেকে 4000 টাকা পর্যন্ত ভালো মানের পাটটা বা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর পেঁয়াজের বাজারটা আমরা জানতে পেরেছি 1200 থেকে 1400 এর মধ্যে আছে। পেঁয়াজের মান খুব একটা ভালো না, মিডিয়াম কোয়ালিটির নতুন পেঁয়াজটা 1200 থেকে 1400 টাকার মধ্যে আছে। আর হালি পেঁয়াজটা আমরা জানতে পেরেছি আজকে একটু দাম বেশি, 5 টাকা থেকে 6 টাকা, সাধারণত 3 টাকা থেকে শুরু হয়, কিন্তু আজকে আমরা জানতে পেরেছি যে একটু দাম বেশি, 5 টাকা থেকে 6 টাকা 7 টাকা এর মধ্যেই বিক্রি হচ্ছে। আর আসলে আটি অনুযায়ী দাম ওঠানামা করে, কম বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।